উপরের দিকের একটা প্রবাহ আর নিচের দিকে যখন একটা প্রবাহ চলে নির্মলবাবু, তখনই কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়। যাবতীয় ঘূর্ণিঝড়ের উৎপত্তির কারণ কিন্তু দুটো তলাতে উষ্ণতার তফাৎ, জলের দুই তলে।
আমি এটাই মিন করতে চেয়েছি।
আপনি কোনো ঘূর্ণির সংকেত পাচ্ছেন?
না দেখুন, আমি তো প্রথম থেকেই বলে আসছি যে আমার যেটা গাট ফিলিং যে একটা সাইলেন্ট রেভলিউশন কোথাও একটা হয়েছে, এবং সেই সাইলেন্ট রেভলিউশন আমি 2011-তেও পরিলক্ষণ করেছিলাম, এবারও সেই রকম কিছু একটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
যার জন্য আপনি যে ঘূর্ণিঝড়ের কথা বলছেন, হয়তো কোনো ঘূর্ণিঝড় আসছে। এবার আপনাকে বলি, নরেন্দ্র মোদীর একটা এক্সেপশনাল জায়গা আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে he is the only prime minister in this country যে থার্ড টার্মে যাচ্ছে উইদাউট এনি অ্যান্টি ইনকামবেন্সি।
হুম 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 হুম।
কারণ bjp কখনো কোনো ইলেকশন জেতেনি, কোনো ইলেকশন জেতেনি। কংগ্রেস যেমন 1984 সালের পর থেকে কোনো ইলেকশন জেতেনি।
তাই কারা জিতেছে 2014 19-এ বলুন?
এইবার আপনাকে আমি বলি এই কথাটা কেন বললাম আমি, তার কারণ হচ্ছে যা গভর্নমেন্ট ফর্মড হয়েছে সবটাই coalition government after 84 for Congress.
Hmm,
Mrs গান্ধীর মৃত্যু এবং কংগ্রেসের 400 পার, that was the last.
বেশ,
তারপর থেকে কখনো কংগ্রেস এককভাবে করেনি, bjp কখনো এককভাবে করেনি, 182টা পেয়েছে।
একা কোনো ক্ষমতা কঠিন।
Narendra Modi became an exception. তিনি যখন নিজে 272 ক্রস করলেন, অ্যান্টি ইনকামবেন্সি 282টা 303-এ তুলে নিয়ে গেলেন। এইবারে যেটা যাচ্ছে, যেটা in the vicinity of 303, যেটা বোঝা যাচ্ছে যে 303 এর কোনো একটা জায়গা যদি ক্রস করেন তাহলে প্রো ইনকামবেন্সিটা থার্ড টার্মে একজন প্রাইম মিনিস্টারের জন্য প্লেস করে গেল। সুতরাং সেই দিক থেকে নরেন্দ্র মোদীকে ডেফিনেটলি আপনাকে মেনে নিতেই হবে যে he is the only successful prime minister of this country. 17টা government হয়েছে, তার মধ্যে 10টা, এটা 18 গভর্নমেন্ট হতে চলেছে, তার মধ্যে 10টা গভর্নমেন্ট কংগ্রেসের ছিল, দুটো মাত্র bjp র গভর্নমেন্ট ছিল, সেটা হচ্ছে সেই দুটোই হচ্ছে নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট।
বেশ বেশ,
বাকি যে গভর্নমেন্টগুলো, আপনি বুঝতে পারছেন তো, আপনি যদি এক অ্যাবসলিউট টার্মসে যান তাহলে অ্যাবসলিউট টার্মসে coalition governments are not party governments, ঠিক আছে?
হুম হুম, অবশ্যই, এটা যে কেউ মানবেন, যে কেউ মানবেন।
আচ্ছা, এইটা যদি হয় তাহলে আপনাকে মনে রাখতে হবে নরেন্দ্র মোদীর সাকসেসটা ওই জায়গাটাতে, number one.
হুম
Number two, regarding Mamata Banerjee, দুটো টার্মে তার কোনো অ্যান্টি ইনকামবেন্সি কাজ করেনি, কিন্তু আমার মনে হচ্ছে এইবারে কোথাও একটা অ্যান্টি ইনকামবেন্সি কাজ করছে।
হুম
এবং এই অ্যান্টি ইনকামবেন্সিটা কেন 21-এ কাজ করলো না, এবং আমার যেটা ধারণা 24-এ যে ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পড়ছে এইবারের ভোটটা একেবারেই অ্যান্টি মমতা একটা ওয়েভের মতো আসছে।
হুম হুম,
এটা কি আমি সাইলেন্ট রেভলিউশন বলছি। এই যে অ্যান্টি মমতা ওয়েভটা আসছে, যেটা এক্সিট পোলের রেজাল্টে বেরোচ্ছে, এবং আমি ধরে নিচ্ছি এক্সিট পোল সাধারণত খুব প্রিসিশন নিয়ে যত দিন যাচ্ছে প্রিসিশনগুলো বাড়ছে। ধরুন 2004-এ ফেল করেছিল, যেবার ইন্ডিয়া শাইনিং হলো ফেল করেছে, 2009 ক্লিক করলো, আবার 14-য় ক্লিক করলো, 19-এ ক্লিক করলো।
একেবারে ফেল করেছে,
এটা কীরকম জানেন? আমি আপনাকে বলছি, ওয়েদার রিপোর্ট আজ থেকে 30 বছর আগে যা হতো তার থেকে এখন ওয়েদার রিপোর্ট অনেক অ্যাকিউরেট হয়। যত দিন যায় টেকনোলজি বাড়ে, স্যাম্পলিং বাড়ে, বিজ্ঞানের প্রগতির সঙ্গে সঙ্গে প্রিসিশন বাড়ে, মানে নিপুণতা বাড়তে থাকে। সুতরাং একেবারে যে পোলসগুলো আসছে আগের এক্সাম্পল দিয়ে যদি কেউ করে সেটা একেবারে ভুল হয়ে যাবে।
বেশ,
সুতরাং আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, যে অ্যান্টি ভোটটা আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে, যেটা আমরা এক্সিট পোলে দেখছি, এই অ্যান্টি ভোটটা ওয়েভ আকারে আসছে এবং এই যে ওয়েভটা, এই ওয়েভটা খুব মারাত্মক রকমভাবে হিট করবে। এবং যেটা ডিসজয়েন্টেড ভাব ছিল, মনে রাখবেন একটা ডিসকর্ডেন্ট ছিল, যেটা 2021-এ, 2019-এ তো bjp 126টা বিধানসভার নিরিখে আসন পেয়েছিল, 18টা দিয়ে যদি আপনি করেন। তারপরে কি হলো, bjp কেন সেটা নেমে চলে গেল, 64-তে নেমে গেল। একটা ডিসকর্ডেন্ট নোট আছে, আমার ধারণা অনেকে আমার সঙ্গে দ্বিমত হতে পারে, যে ডিসকর্ডিনেশনটা ছিল bjp সেই সময় একটা মাহল তৈরি হয়েছিল। যেমন narendra modi প্রথমবার যখন আসেন হিন্দু হৃদয় সম্রাট, ঠিক আছে, 2014। 2019-এ যখন এলো তখন একটা বালাকোট ন্যাশনালিস্টিক ফিলিং ছিল। তার আগে যেটা ছিল প্রথমে আচ্ছে দিন, এখন আসছে বিকশিত ভারত। কিন্তু ডিসকর্ডেন্ট নোটটা কোথায়? ডিসকর্ডেন্ট নোটটা হচ্ছে একটা জায়গাতে, BJP was not a Bengal party until Suvendu Adhikari entered it.
বেশ, এখানে এখানে আমার একটু বিমল শঙ্কর বাবুর কাছে যেতেই হবে।
সেইখানেই ডিসকর্ডেন্ট নোটটা ছিল।
দু তিনটে কথা বলি।
বিমল শঙ্কর, তারপর আমি চন্দ্রচূড় বাবুর কাছে যাব, প্লিজ।
প্রথম কথা 2000, একদম দু তিন লাইন বলবো। 2014 সালের মূল যে স্লোগানটা ছিল শক্তিশালী ভারত, narendra modi সেটা শক্তিশালী ভারত শক্তিশালী সরকার, যে সরকারটা পড়ে যাবে না, আজকের দিন, এই ভাবনাগুলো পরপর পরপর এসেছিল।
না, আচ্ছে দিনের স্লোগান ছিল শক্তিশালী ভারত, আচ্ছে দিন ছিল।
এক। দ্বিতীয় কথা, আমি তন্ময়দার সঙ্গে যা যা বলেছেন 100% একমত হয়ে আরেকটা কথা বলবো যে ঠিক লোকাল লেভেলে যে লোকগুলোকে দেখতে পাই সেগুলো যদি দুর্নীতিগ্রস্ত হয়, দল সম্পর্কে মনোভাব খারাপ হয়, সে বামফ্রন্ট সম্পর্কে যা ভাবনা, তৃণমূল সম্পর্কে একই ভাবনা, আমার দলের লোকেরা সেই করলে আমার দল সম্পর্কেও খারাপ ভাবনা হবে, এটা নিয়ে সন্দেহের জায়গা নেই। কিন্তু কোথাও কোথাও সর্বোচ্চ নেতৃত্বের যে নেতৃত্ব সেটাও ম্যাটার করে। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, 2006-7 সালে যখন মানে শিল্পায়নের নামে তৎকালীন বামফ্রন্ট সরকার প্রায় পাগলামি শুরু করেছিল, জনমতের দিকে একদম নজর দিচ্ছিল না। তখন আমার মাঝে মাঝে মনে হতো যে এই নেতৃত্ব যদি জ্যোতি বসুর থাকতো এটা হতো না।
বুঝলাম।
যেদিন প্রথম এখানে টাটার লোকজন মাপতে গিয়েছিল নতুন সরকার শপথ নেওয়ার পরে, সেখানে মেরে তাড়িয়ে দিয়েছিল সিঙ্গুরের লোকজন। জ্যোতি বসুর একটা কথা এখনো আমার মনে আছে, রাজনীতি বহুদিন ধরে আমি চর্চা করি, যে কৃষক সভা কি করছিল ওখানে।
কৃষক সভা কি করত?
অর্থাৎ একজন নেতা কিন্তু বুঝবেন মানুষের পালস, বুদ্ধদেব ভট্টাচার্য বুঝতে পারেননি, mamata banerjee বুঝতেন, আজকে কিন্তু তিনি আর বুঝতে পারছেন না, এটাই পতনের কারণ। narendra modi বুঝতে পারেন,
শুধু বুঝতেন না, আমি এখানে চন্দ্রচূড়বাবুর কাছে যাবো এই প্রশ্নটা নিয়েই। মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু মানুষ সেই জায়গাতে বিশ্বাস করতেন। ধরুন 2016-তে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রচার করছেন সেই সময়টাতে, আমি দুটো ইনস্ট্যান্স দিচ্ছি চন্দ্রচূড়বাবু, সেই সময়টাতে নারদার টেপ সামনে এলো, মমতা বন্দ্যোপাধ্যায় খোলাখুলি বললেন আমি আগে জানলে টিকিট দিতাম না, মনে পড়ছে তো নির্মলবাবু?
করতেন, ওটা অতীত।
মানুষ যদি সেটা বিশ্বাস না করে থাকেন তাহলে যারা টিকিট পেয়ে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী, যদিও তিনি তারপর তাদের কাউকেই সরাননি, বরং কয়েকজনকে প্রমোশনই দিয়েছিলেন, কিন্তু সেই মুহূর্তে তাকে বিশ্বাস যে করেছিলেন তার প্রমাণ, যাদেরকে তিনি আগে জানলে টিকিট দেবেন না বলেছিলেন তারাও জিতেছিলেন। এক, 19-এর ওই ফলাফলের পর 21-এ যখন সবাই ধরেই নিয়েছে কার্যত এ রাজ্যে bjp সুইফট করবে, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তার শারীরিক অসুস্থতা বা তার সাময়িক যে ইনেবিলিটি এসেছিলাম সেটার দিকে কিন্তু ইঙ্গিত করছি না, আমি বলছি লিটারেলি একটি হুইল চেয়ারে বসে প্রায় গোটা প্রচার কার্যটা তিনি পরিচালনা করলেন তার দলের হয়ে, একা কাঁধে পুরো ভারটা তুলে নিয়ে, তারপরেও কিন্তু তিনি জিতলেন। bjp র বিরুদ্ধে কারোর সঙ্গে হাত না মিলিয়ে, বিহারের উদাহরণটা আসবে বলেই আমি বললাম, কারোর সঙ্গে হাত না মিলিয়ে চন্দ্রচূড় বাবু narendra modi এবং অমিত শাহর এই যুগ্ম দুই সেনাপতি বা সেনানায়কের বিরুদ্ধে একসঙ্গে এইভাবে জেতা আর কিন্তু একটি নজিরও নেই চন্দ্রচূড়বাবু। আমি সেই কারণে সাংবাদিক সুলভ সন্দিগ্ধতায় আপনাকে জিজ্ঞাসা করছি, সত্যিই কি মোদির 3 নম্বর টার্মে মমতার 3 নম্বর টার্ম শেষ হবে, নাকি মমতা আবার ঘুরে দাঁড়াবেন 2 বছরের মধ্যে?
অনির্বাণ, দুটো ফ্যাক্টর খুব ক্রিটিক্যাল এখানে। এক হচ্ছে যখন কোনো জননেতা বা জননেত্রী খুব পাওয়ারফুল হন, পাবলিক মাইন্ডের ওপরে তার কন্ট্রোল খুব বেশি থাকে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শুরু থেকেই ছিল, সেইভাবেই তিনি ক্ষমতায় এসেছেন এবং পাবলিক জনতা তার অনেক ছোটখাটো ভুল ত্রুটি ওভারলুক করে দেয়, মাফ করে দেয়, দেখে না, বিগার পিকচারটা দেখতে চায় যে উনি কিছু করতে চাইছেন। মমতা যখন ক্ষমতায় এসছেন, তার প্রতি মানুষের অশেষ একটা বিশ্বাস ছিল যে she is honest, she is capable এবং পশ্চিমবঙ্গের সত্যি করে পরিবর্তন হবে।
হুম
সেই যে স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু চট করে লোকের কাছ থেকে কেড়ে নেওয়া যায় না, যে ওয়েভের সঙ্গে উনি পাওয়ারে এসেছিলেন। কিন্তু একটা জিনিস যেটা অনেকে এখানে হয়তো ফ্যাক্টর ইন করছেন না, সেটা হচ্ছে যে প্রতিটা নির্বাচনে ইলেকটোরাল রোল রিভাইজ করা হয় এবং নতুন ভোটার অ্যাড করা হয়। 2019-এ হয়েছে, 2021-এ হয়েছে, 2024-এ হয়েছে।
হুম
কতটা নম্বর সেটা ইলেকশন টু ইলেকশন ভ্যারি করে, কিন্তু আমি অন অ্যাভারেজ যদি 20 থেকে 30 লাখ ধরে নিই শুধু একটা রাজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমি মানে একটা 70-75 লাখ নতুন ভোটার দেখতে পাবো, যাদের রাজনৈতিক কনসাসনেস কিন্তু যারা আজকে এই প্যানেলে বসে আছেন তাদের যে মেমোরি, পাবলিক মেমোরি এমনি শর্ট হয়, কিন্তু এদের পাবলিক মেমোরি ওই রেঞ্জে ফিরে যায় না।
হুম
কি পরিস্থিতিতে উনি ক্ষমতায় এসেছিলেন সেটা ওদের প্রত্যক্ষ অভিজ্ঞতা নেই, তখন তারা হয় জন্মেছেন কিংবা খুবই ছোট। তারা আজকে তাদের যে মেন্টাল অ্যাটিটিউড সেইটা দিয়ে বিচার করবেন। এফিসিয়েন্সি, তারা অনেক বেশি মডার্ন, ক্যারিয়ার ওরিয়েন্টেড এবং গোল ওরিয়েন্টেড।
হুম
তারা দেখছেন আমরা কি পাচ্ছি এখান থেকে, কোনো একটা সরকার থেকে। এবং গত 2 বছরে পাবলিক মেমোরি শর্ট, কিন্তু এতটাও শর্ট নয় যে গত 2-3 বছরের ধরে যে জন আন্দোলন আমরা পশ্চিমবঙ্গ ধরে দেখতে পাচ্ছি, যে অ্যান্টি ইনকামবেন্সি দেখতে পাচ্ছি, যে প্রতিবাদ দেখতে পাচ্ছি, সেগুলোকে সবাই ভুলে যাবেন সেটা হতে পারে না।
হুম
আর এই তিনটে ইলেকটোরাল রিভিশনে যে তিনটে জেনারেশন, আমি লুজলি টার্মটা ইউজ করছি, এদের ছেড়ে দিল, এদের থেকে যারা একটু বেশি বয়সে বড়, যারা চাকরি ক্ষেত্রে ঢুকেছেন, তারা ডাইরেক্টলি সাফার করেছেন।
হুম
আমরা দেখেছি যে এখানে মনরেগায় কিভাবে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, রেশনে দুর্নীতি হয়েছে, গোটা রাজ্যটা এমন একটা জায়গায় চলে গেছে সেটা চোখের সামনে সবাই দেখতে পাচ্ছেন। সেখানে মানে পুরনো ইতিহাসে গিয়ে তুলনা করার প্রয়োজন হচ্ছে না, করাপশনটার লেভেলটা এতটা চলে গেছে যে সেটা আনএক্সেপ্টেবল লিমিটে ব্রিচ করেছে, সেটা ছাড়িয়ে বেরিয়ে গেছে।
হুম বেশ বেশ।
এখন মানে অল্টারনেটিভ, এবারে হয়তো তিনটে অল্টারনেটিভ আছে, bjp আছে, বাম কংগ্রেস আছে এবং তৃণমূল আছে।
হুম
বাম কংগ্রেসের একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এই একটা বড় অংশের পাবলিক মেমোরির বাইরে পড়ছেন, ফলে they can pose themselves as a new force. আমরা আগে যা হয়েছে হয়েছে তা নিয়ে কেউ আর কথা বলছে না, আমরা একটা নতুন স্বপ্ন দেখাচ্ছি, সেটা একটা আরো একটা বড় অংশ আছে, কিন্তু তারা মনে রেখেছেন, ফলে অতটা আশাবাদী হওয়ার কারণ আমি দেখছি না। কিন্তু একটা জিনিস তো, যে মোদি 3 মানেই মমতা 3-র শেষ কি না, সেটা কিন্তু ডিপেন্ড করছে পশ্চিম বাংলায় bjp অন গ্রাউন্ড কতটা শক্ত হতে পারে। আমার মনে হয় নির্মলবাবু বললেন কথাটা যে শুভেন্দু অধিকারী আসার পরে একটা বাংলার দল হিসেবে শক্তিশালী হচ্ছে, এবং শুভেন্দু অধিকারী যেভাবে নেতৃত্ব দিয়েছেন গোটা এই নির্বাচনে বা নির্বাচনের পূর্ববর্তী সময়েও, সেটা সত্যি করেই bjp কে অনেক সংগঠিত করেছে এবং সুগঠিত করেছে, শক্তিশালী করেছে।
হুম
কিন্তু that is not everything. তাদের সংগঠন এখনো সিপিএম বা
পয়েন্ট বলছেন,
আসবো আসবো,
তৃণমূলের মতো শক্তিশালী নয়, সেটা আরো অনেকটা যেতে হবে।
খুব ইন্টারেস্টিং পয়েন্টটা বলতে হবে।
এবং বাংলা ন্যারেটিভ এখনো bjp তৈরি করে উঠতে পারেনি, যে ক্রিটিসিজমটা আবার বারবার হয়েছে, বাংলা স্পেসিফিক ন্যারেটিভটা এখনো নেই, সেটা করতে হবে।
আমি এখান থেকে চন্দ্রচূড় বাবু একটু আপনার কাছ থেকে, এখান থেকে একটু আপনার কাছ থেকে অনুমতিটা নিচ্ছি। এই।